ঝটফট ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম বাজার করতে। আগামীকাল ১লা বৈশাখ, কিছু কেনাকাটা করতে হবে। এদিকে এখনও চোখে মুখে ঘুমের ছাপ রয়ে গেছে, তারপরও মনে একটা প্রশান্তির ছায়া। সকালের বিশুদ্ধ বাতাস মনটা পুরো ভরিয়ে দেয়। প্রকৃতির এই সৌন্দর্যের কথা আর কি বলবো। রাস্তার দুপাশে এরকম সবুজ প্রকৃতি দেখে সবারই মন ভালো হয়ে যায়। যেতে যেতে পথে এই গাড়িটা সামনে পড়লো। এই গাড়িটা দেখে আপনি হয়তো চিনতে পারছেন, এটা হচ্ছে ধান কাটার মেশিন। এই মেশিনগুলো সাধারণত ধান কাটার মরশুমে বেশি দেখা যায়। আমি প্রায় বাজারের কাছে এসে গেছি। দোকানে এসে পছন্দ করে কাপড় নিলাম, কিন্তু সমস্যা হলো আমার ছোট বাবুর জন্য গেঞ্জি পছন্দ করতে পারছি না। পরে অনেক খোঁজাখুঁজির পর পছন্দ করে গেঞ্জি সেট নিলাম। রসমালাই নিয়ে এবার ফিরলাম বাড়ির দিকে। ছোট বোনের হাতে মিষ্টি দিলাম। এই হচ্ছে আমার ছোট বাবু। ও শুধুমাত্র আমি আসার অপেক্ষায় ছিল। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল সকালে। শুভ সকাল। খুব সকালে উঠে ফ্রেশ হয়ে আমরা কয়েকজন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। আজকে ১লা বৈশাখ, বাঙালির কাছে আনন্দের একটা দিন। তাই ভাবলাম আজকে সকল কাজ ফেলে একটু ঘোরাঘুরি করি, সাথে সকালের নাস্তাটাও সেরে নিব। এজন্য ফোন করে শিমুলকে বাড়িতে নিয়ে আসলাম। আপনারা হয়তো আমার আগের ভিডিওতে শিমুলকে দেখে থাকবেন। পরিচ্ছন্ন রাস্তা, দুপাশে সারি সারি গাছ, প্রকৃতির এরকম সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। মাঝে মাঝে কয়েকটা বাজার পার হচ্ছি, আবার এরকম সরু রাস্তা। এদিকে আবার দেখছি ১লা বৈশাখ উপলক্ষে নতুন করে পার্ক তৈরি করছে। যাই হোক, এবার আমরা চলে এলাম নাস্তা করতে। নাস্তার অর্ডার দেওয়া হয়েছে। নাস্তা আসতে আসতে আমরা টেবিলে বসে অনেক মজা করলাম।
বাড়িতে এসেছি। হ্যাঁ।
এবার নাস্তা চলে আসলো। মজার ব্যাপার হলো, আমার হাতে ক্যামেরা দেখে অনেকেই আগ্রহের সাথে জিজ্ঞাসা করছে ব্লগ করছি কিনা। ব্যাপারটা বেশ ভালো লেগেছে আমার।
যাই হোক, খাওয়া দাওয়া সেরে উঠে পড়লাম। আবার চলতে শুরু করলাম। এবার যাচ্ছি রামগঞ্জ। এই বাজারে এসে এই দোকান থেকে একটা মেমোরি কার্ড নিলাম, আরও কিছু কেনাকাটা করলাম। দেখতে দেখতে বিকেল প্রায় 4টা। এবার চললাম বাড়ির দিকে। বাড়িতে এসে পরিবারকে নিয়ে চলে এলাম আমাদের গ্রিন গার্ডেন পার্কে। এই পার্ক সম্পর্কে বিস্তারিত তথ্যসহ ভিডিও আছে আমার চ্যানেলে, তাই এই পার্ক নিয়ে এই মুহূর্তে বিস্তারিত কিছু বলছি না। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন। পার্কে এসে তারা নাগরদোলাতে উঠল। নাগরদোলা থেকে নেমে তারা পুরো পার্কটা ঘুরলো। তাদেরকে ঘুরতে এনে আমারও বেশ ভালো লাগছে। এ হলো আমাদের ১লা বৈশাখের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক দিবেন, আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।